Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি নমামি বসু। আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দলের রণকৌশল স্থির করতে কলকাতায় বিজেপির সাংগঠনিক বৈঠক চলছে। রাজ্যের সহকারী পর্যবেক্ষক অমিত মালবিয়া ছাড়াও দলের সর্বভারতীয় সহসভাপতি মুকুল রায়, জাতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয়, কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী, সাংসদ লকেট চট্টোপাধ্যায়, জাতীয় সম্পাদক অনুপম হাজরা, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ প্রমুখ বৈঠকে উপস্থিত রয়েছেন। সাধারণ মানুষের ওপর ভরসা করেই বিজেপি দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে লড়বে। এ নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কি বললেন তাতে কিছু যায় আসে না বলে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মন্তব্য করেছেন। বিধাননগরে আজ প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের তিনি বলেন, রাজ্যের জনগণ সব রাজনৈতিক দলের চরিত্রই জানে। ভোটে লড়ার জন্য বিজেপি বিএসএফ ও কাস্টমসের মাধ্যমে অস্ত্র নিয়ে আসছে বলে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক যে অভিযোগ করেছেন, দিলীপবাবু তা খারিজ করে দেন। রাজ্যে আগামী বিধানসভা নির্বাচন জোটবদ্ধভাবে লড়তে কর্মসূচির রূপরেখা চূড়ান্ত করার জন্য বামফ্রন্ট এবং কংগ্রেস আজ আরেক দফা বৈঠকে বসছে। এই আলোচনার দিন স্থির করতে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু এবং সিপিএমের রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্রর সঙ্গে ফোনে কথা বলেন। তারপরই স্থির হয় আরএসপির ক্রান্তি প্রেসে আজ সন্ধ্যায় দুপক্ষ বৈঠকে বসবে। বিধানসভা নির্বাচনের আগে সংবাদ মাধ্যমের কাছে বিভিন্ন বিষয়ে দলের বক্তব্য জানানোর জন্য তৃণমূল কংগ্রেস বেশ কয়েকজন মুখপাত্রকে নিয়ে রস্টার তৈরি করেছে। আজ থেকে রবিবার বাদে প্রতিদিন বেলা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত তারা তৃণমূল ভবনের মিডিয়া সেন্টারে বসে বিভিন্ন বিষয়ে সংবাদ মাধ্যমের কাছে দলের বক্তব্য জানাবেন। জম্মু কাশ্মীরে পাক বাহিনীর গোলাগুলিতে নিহত নদিয়ার শহীদ জওয়ান সুবোধ ঘোষের শেষকৃত্যে পুলিশ রাজনীতি করেছে বলে রাজ্যপাল জগদীপ ধনখড় অভিযোগ করেছেন। আজ কয়েকটি টুইট করে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে শেষকৃত্যে উপস্থিত হতে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন রাজ্যের সাংবিধানিক প্রধান। এ ব্যাপারে তিনি রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্টও চেয়েছেন। তিনি বলেন, শহীদ জওয়ানের শেষকৃত্যে শাসক দলের সাংসদ উপস্থিত ছিলেন, কিন্তু রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে ঢুকতে দিতে বাধা দিয়েছে পুলিশ। মমতা ব্যানার্জি প্রশাসন গণতন্ত্রকে লজ্জিত করছে। রাজ্য পুলিশের রাজনৈতিক নিরপেক্ষতা বলে কিচ্ছু নেই। রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ কর পুরকায়স্থকে তিনি কটাক্ষ করেছেন। শহরতলির যাত্রীভিড় সামাল দিতে দক্ষিণ পূর্ব রেল আজ থেকে আরও চোদ্দটি ইএমইউ লোকাল ট্রেন চালাচ্ছে। সামাজিক দূরত্ববিধি মেনেই এই পরিষেবা একাশি থেকে বাড়িয়ে পঁচানব্বই করা হচ্ছে বলে রেলের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অতিরিক্ত চোদ্দটি ট্রেনের মধ্যে সাতটি আপ এবং সাতটি ডাউন। সাতটি আপের মধ্যে চারটি চলবে হাওড়া ও পাঁশকুড়ার মধ্যে, একটি করে ট্রেন চলবে হাওড়া মেদিনীপুর, হাওড়া খড়গপুর ও হাওড়া মেচেদা শাখায়। একইভাবে চলবে সাতটি ডাউন ট্রেনও।
দেশে চার মাসের বেশি সময়ের মধ্যে এই প্রথম দৈনিক করোনা সংক্রমণ তিরিশ হাজারের নিচে নেমেছে। স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন উনত্রিশ হাজার একশো তেষট্টি জন। এ নিয়ে মোট আক্রান্তের সংখ্যা হল অষ্টআশি লক্ষ চুয়াত্তর হাজার দুশো নব্বই। এ সময়ের মধ্যে সেরে উঠেছেন চল্লিশ হাজার সাতশো একানব্বই জন। মোট আরোগ্য প্রাপ্তের সংখ্যা এখন বিরাশি লক্ষ নব্বই হাজার তিনশো সত্তর। সুস্থতার হার তিরানব্বই দশমিক চার দুই শতাংশে পৌঁছেছে। একদিনে আরও চারশো উনপঞ্চাশ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো উনিশে। মৃত্যুহার এক দশমিক চার সাত শতাংশ। কলকাতা পুলিশের আরও এক কর্মীর করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। কমল কৃষ্ণ বল নামে বছর ছাপ্পান্ন রিজার্ভ ফোর্সের ওই কর্মী হাওড়া সঞ্জীবন হাসপাতালে ভর্তি ছিলেন। আজ সকালে তিনি মারা যান। গতকাল কলকাতার ডিসার্ন হাসপাতালে মারা যান কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কর্মী মানব বন্দ্যোপাধ্যায়। এক মাস ধরে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, ভেন্টিলেশনে ছিলেন দশ থেকে বারো দিন। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার রসুলপুর গ্রামে গতকাল বিকেলে বিস্ফোরণে পাঁচ যুবক গুরুতর জখম হয়েছে। গ্রামের প্রান্তে একটি কাঁচা ঘরে বসে তারা বোমা বাজছিল বলে অভিযোগ। বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় মাটির বাড়িটির অ্যাসবেস্টাসের ছাদ, ভেঙে পড়ে দেওয়াল। বিকট আওয়াজ শুনে গ্রামবাসীরা ছুটে যান। তারা তৃণমূল কংগ্রেস সমর্থক বলে স্থানীয় সূত্রে জানা গেছে। যদিও শাসক দলের অভিযোগ, বিজেপি সমর্থকরাই ওই বাড়িতে বোমা ছোড়ে। বীরভূমের আহমেদপুরে পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে, আহত আরও একজন। কালীপুজোর বিসর্জন দেখে মোটর সাইকেলে বাড়ি ফেরার সময় পুরন্দরপুরের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পারের সঙ্গে বাইকটির মুখোমুখি সংঘর্ষ হলে বছর পঁয়ত্রিশের রাজু হেমব্রমের মৃত্যু হয়। কলকাতার এয়ারপোর্ট থানা এলাকায় একটি বেসরকারি ব্যাংকের এটিএম ভেঙে টাকা লুট করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ ভোররাতে বিষয়টি নজরে আসলে পুলিশে খবর দেওয়া হয়, তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর বিশেষ সংবাদ দুপুর তিনটে।